শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে তেজ তার জামাটা চেয়ারের মধ্যে দেখে আমাকে কে চেঞ্জ করালো, কে এসেছে এ ঘরে। এরপর তেজ সুধাকে বলছে, এই আমাকে চেঞ্জ কে করালো? কিন্তু সুধা তেজের কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। তখন তেজ সুধাকে বলছে, আরে আপনি কিছু শুনতে পাচ্ছেন না? আমি কিছু জিজ্ঞেস করছি তো আপনাকে, চেঞ্জ কে করালো আমাকে? তখন সুধা বলছে, এ ঘরে আপনি কাউকে দেখতে পাচ্ছেন আর? এরপর তেজ বলছে, না। আর সুধাকে বলছে, মানে আপনি? এরপর সুধা বলছে, যাক এটুকু যে আপনি বুঝতে পেরেছেন এই অনেক। এরপর তেজ বলছে, কেন? তখন সুধা বলছে, কেন মানে? এরপর তেজ বলছে, আরে চেঞ্জ করতে কে বলেছিল? এরপর সুধা বলছে, কেউ কেন বলবে, আমি নিজের থেকে করেছি। এরপর তেজ বলছে, আরে বাবা সেটাই তো জিজ্ঞেস করছি, কেন চেঞ্জ করালেন? এরপর সুধা বলছে, আপনি ভিজেছিলেন, এবার যদি আমি চেঞ্জ না করাতাম তাহলে আপনার ঠান্ডা লেগে নিমোনিয়া হয়ে যেত, আর সেই জন্য আমি চেঞ্জ করিয়েছি মানবিকতার খাতিরে। আর চেঞ্জ না করলে তো তখন আপনি আমাকে কথা শোনাতেন যে আমি আপনাকে দেখে রাখিনি, আপনার খেয়াল রাখিনি। এরপর তেজ বলছে, এটা কি করলেন আপনি? নেশায় ছিলাম, হোশে ছিলাম না, আর আপনি ছি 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 ছি। এরপর সুধা তেজকে বলছে, আর আপনি কি করেছেন আপনার মনে আছে? এরপর তেজ বলছে, কি করেছি আমি? এরপর সুধা চুপ করে থাকে। তখন তেজ সুধাকে বলছে, আরে চুপ করে আছেন কেন বলুন? এরপর সুধা বলছে, ছি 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 ছি, যাকে নিজের স্ত্রী বলে মানেন না আর পরের স্ত্রীর সাথে আপনার এরকম করতে লজ্জা করলো না? এরপর তেজ সুধাকে বলছে, এই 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 একদম মিথ্যে কথা বলবেন না, আমি কিচ্ছু করিনি। এরপর সুধা বলছে, আমি কেন মিথ্যে কথা বলতে যাব, আশ্চর্য। আর তেজকে বলছে, শুনুন আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র চেহারা এক বলে আপনি এটা করতে পারলেন, এটার মানে দাঁড়াচ্ছে যে আপনি নিজের স্ত্রীকে কখনো ভালোই বাসেননি। এরপর তেজ সুধাকে বলছে, এই সেটা আমি বলছি না, আমি বারবার আমি কিচ্ছু করতে পারি না। আর সুধাকে জিজ্ঞাসা করছে, সত্যি করে বলুন কাল রাত্রে কি হয়েছিল? এরপর সুধা বলছে, শুনতে পারবেন তো? তখন তেজ বলছে, একদম নাটক করবেন না, আর বলুন কি হয়েছে। আর শুনুন, যদি কিছু হয়েও থাকে না সেটা আপনার দোষ। এরপর সুধা বলছে, কি আমার দোষ? এরপর তেজ বলছে, হ্যাঁ আপনার দোষ, আর আমি তো নেশায় ছিলাম, হোশে ছিলাম না। এইসব চেঞ্জ টেঞ্জ করাতে গিয়ে আপনি নিশ্চয়ই আমাকে উস্কিয়েছেন, কে পারমিশন দিয়েছিল আপনাকে এইসব করার? এরপর সুধা তেজকে বলছে, শুনুন আমি না মানবিকতার খাতিরে আপনাকে চেঞ্জ করিয়েছিলাম, আর আপনাকে চেঞ্জ করানোর সময় আমি আমার মুখটা অন্যদিকে ফিরিয়ে রেখেছিলাম, আপনাকে দেখতে আমার বয়েই গেছে। এই কথাটা বলে সুধা সেখান থেকে চলে যাচ্ছিল। তখন তেজ সুধার হাতটা ধরে সুধাকে কাছে টেনে নেয়। এমন সময় সেখানে প্রীতমবাবু এসে সুধাকে রুক্মিণী বলে ডেকে ওঠে। এরপর সুধা প্রীতমবাবুকে বলছে, প্রীতমবাবু আপনি এখানে? তখন প্রীতমবাবু বলছে, সরি আমি ভুল সময় এখানে চলে এসেছি, আমি পরে আসবো। তখন সুধা বলছে, না না দাঁড়ান। এরপর প্রীতমবাবু বলছে, আসলে আপনার জন্য আমি প্রিয় ফুল এনেছিলাম, I am extremely sorry, আমি পরে আসছি। তখন সুধা প্রীতমবাবুকে বলছে, আপনি ভিতরে আসুন। তখন তেজ বলছে, না। এরপর সুধা বলছে, না মানে? এরপর তেজ বলছে, না মানে উনি ভিতরে আসতে পারবেন না। এরপর সুধা বলছে, কিন্তু কেন? তখন তেজ বলছে, কারণ এটা আমার বেডরুম, আর যখন তখন যে কেউ আমার বেডরুমে ঢুকতে পারবে না। এরপর প্রীতমবাবু বলছে, উনি তো ঠিকই বলছেন, এরকম দুম করে কারোর বেডরুমে আসা ঢোকা তো ঠিক নয়। এরপর তেজ বলছে, বাহ একদম ঠিক বলেছেন, বাহ সেই জ্ঞান আছে আপনার তাও। এরপর প্রীতমবাবু বলছে, আমি আসতে চাইনি, আসলে ওখানে বাইরে ইশিকা আর ইমন ম্যাডামের সঙ্গে দেখা হলো, উনি বললেন যে রুক্মিণী ঘরে আছে তাই। এরপর তেজ বলছে, তাই চলে এলেন। এরপর প্রীতমবাবু বলছে, কাল আপনারা রুক্মিণীর এত বড় একটা জয় হলো, তাই এই ফুলগুলো ওনাকে দিতে এলাম। এরপর তেজ বলছে, কেন? তখন প্রীতমবাবু বলছে, এ কি আপনাদেরকে কংগ্রেচুলেট করতে। এরপর তেজ বলছে, তো উনি কে হন আপনার?
এরপর সুধা বলছে, উনি আমার বন্ধু, আমার পরম বন্ধু, উনি আমার জীবন বাঁচিয়েছিলেন, আমার আর আমার মেয়ের জীবনে ভগবান হয়ে এসেছিলেন। এরপর প্রীতমবাবু বলছে, একটু বাড়িয়ে বলছে, এসব ভগবান টগবান কিচ্ছু না, তবে ঠিক আজকের দিনেই তাই প্রতি বছর এনাকে আমি এদিনে ফুল দিই। এরপর তেজ বলছে, বাহ, তার মানে আজকের এই দিনটা আপনাদের প্রথম দেখার অ্যানিভার্সারি, বাহ। এরপর তেজ সুধার হাতে ফুলগুলো দেখে মনে মনে বলছে, সুধা সাদা ফুল ভালোবাসতো ঠিকই, কিন্তু ওর সব থেকে প্রিয় তো লাল গোলাপ ছিল। এরপর সুধা মনে মনে বলছে, হ্যাঁ, লাল গোলাপ আমার প্রিয় ছিল তেজ, কিন্তু 5 বছর আগে ভালোবাসার সব রং চলে গেছে আমার জীবন থেকে, তাই পছন্দ পাল্টে গেছে এই সুধাময়ীর। এরপর তেজ বলছে, তাহলে কি আমি ভুল ভাবছি আবার? এই কথাটা বলে তেজ সেখান থেকে চলে যায়। এরপর প্রীতমবাবু সুধাকে বলছে, আমি খুব খুশি রুক্মিণী, আপনি আপনার বাড়ি, আপনি আপনার প্রিয় মানুষদের কাছে ফিরে এসেছেন, বাস আমার কাজ শেষ। আমি শুধু একটাই জিনিস চাই, আমাদের বন্ধুত্বটা যেন সারা জীবন থাকে, দূর থেকে হলেও। তখন সুধা বলছে, দূর থেকে মানে আপনি কি বলছেন? এরপর প্রীতমবাবু বলছে, আমি তো মুম্বাই চলে যাচ্ছি, আর যাওয়ার আগে শুধু একটাই কথা বলতে চাই, এবার বাড়ি যাব। এরপর সুধা প্রীতমবাবুকে বলছে, প্রীতমবাবু আমাকে তো ওখানে আর যাওয়াই হলো না, আচ্ছা বলছি আর কটা দিন এখানে থেকে গেলে হতো না? এরপর প্রীতমবাবু মনে মনে বলছে, কি করে থেকে যাবো রুক্মিণী, আপনাকে যে অন্য কারোর দেখতে বড্ড কষ্ট হয়। আর সুধাকে বলছে, যেতেই হবে, ঠিক 5 বছর আগে আজকের দিনে দেখা, তারপরে আপনি আর তরি আমার জীবনটা পুরো পাল্টে দিলেন, নতুন করে বাঁচার পথ দেখালেন, আর আমার জীবনে একটাই নাম রুক্মিণী। এরপর তরি ইশিকাকে হাতে ধরে টেনে নিয়ে আসছে। তখন ইশিকা তরিকে বলছে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে হাতে ধরে টেনে, আর তুমি আমাকে এ দালানে কেন নিয়ে এলে? এরপর তরি বলছে, না, তোমাকে এখন এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কারণ তুমি মাম্মামার বাবাকে খুব ডিস্টার্ব করছো, যাও এ বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর ইশিকা বলছে, যাও মানেটা কি, তুমি কে আমাকে এ বাড়ি থেকে যেতে বলার? এরপর তরি বলছে, বলবো না কেন, তুমি তো শুধু আমার মাম্মামকে গিয়ে বাজে কথা বলো, মাম্মামার বাবাকে সবসময় বিরক্ত করো। এরপর ইশিকা বলছে, মোটেই না, আমি কাউকে ডিস্টার্ব করি না। এরপর তরি বলছে, আবার মিথ্যে কথা, মাম্মাম বাবার সাথে থাকলে খালি তুমি এসে ঝগড়া করো, আমি দেখেছি, কিন্তু কেন করো, ওরা হ্যাপি থাকলে তোমার বুঝি ভাল লাগে না? এরপর ইশিকা বলছে, দেখো তরি, তুমি এখন অনেক ছোট, তাই বড়দের ব্যাপার তুমি বুঝবে না, এসব নিয়ে কথা বলো না, বুঝতে পেরেছো? এরপর তরি বলছে, আমি এখন বিজ্ঞান হয়ে গেছি, আমি এখন সব বুঝতে পারি, আমি জানি কেন তুমি মাম্মামকে পছন্দ করো না, এতদিন তুমি বাবার বেস্ট ফ্রেন্ড ছিলে, এখন মাম্মাম এসে বাবার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, তার জন্য তুমি হিংসে করছো। এরপর ইশিকা বলছে, কি বললে তুমি, এইসব পাকা পাকা কথা তোমাকে কে শিখিয়েছে? হ্যাঁ, কোথা থেকে শিখেছো? ও, তোমার মাম্মামি এইসব কথা শিখিয়েছে, তাই না? এরপর তরি বলছে, কেউই শিখায়নি। তখন ইশিকা বলছে, একদম মিথ্যে কথা বলবে না, একটাও মিথ্যে কথা বলবে না, আমি বলে দিলাম, আমি খুব ভালো করে বুঝতে পারছি তোমার মাম্মাম আমার বিরুদ্ধে তোমাকে উল্টাপাল্টা কথা শেখাচ্ছে, তুমি সেই জন্য আমার সঙ্গে মিসবিহেভ করছো। বাট লিসেন তরি ফারদা, তুমি যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তোমাকে না আমি। এমন সময় তেজ বলছে, তরির হাতটা ছাড়ো ইশিকা। এরপর ইশিকা তরির হাতটা ছেড়ে দেয়। তখন তরি তেজকে দেখে বলছে, এই তো বাবা এসে গেছে, এখন তোমাকে অনেক বকা দেবে। এরপর তেজ ইশিকাকে বলছে, এটা কি করছিলে তুমি? এইটুকুনি একটা বাচ্চা মেয়েকে কেউ এইভাবে ধমকায়? এরপর ইশিকা বলছে, আমি তো ওকে ধমকাইনি তেজ, আমি জাস্ট ওকে বকেছি, আর সেটা যথেষ্ট কারণ ছিল। এরপর তেজ বলছে, কি কারণ ছিল? এরপর ইশিকা বলছে, তেজ ওইটুকু একটা বাচ্চা মেয়ে পাকা পাকা কথা বলছে, আর আমি শিওর সুধাই ওকে এইসব কিছু শিখিয়েছে। এরপর তরি বলছে, না বললাম তো আমার মামাম আমাকে কিচ্ছু শিখায়নি, আমি যা বলেছি আমি নিজে বলেছি। এরপর ইশিকা বলছে, হতেই পারে না, সুধা যদি ওকে আজে বাজে এইসব কথা না শিখাতো তাহলে ও আমার বিরুদ্ধে এতগুলা কথা বলতে পারতো না। আর তেজকে বলছে, তুমি জানো ওটুকুনি একটা মেয়ে আমাকে হিংসুটি বলেছে। এরপর তেজ বলছে, ইশিকা ও একটা বাচ্চা মেয়ে, তুমি তো বড়, কন্ট্রোল করো নিজেকে। এরপর ইশিকা বলছে, কেন আমি কেন নিজেকে কন্ট্রোল করব, আর কে আমাকে কন্ট্রোল করতে বলেছে? আর তেজ তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো। এরপর তেজ বলছে, তুমি কি বলতে চাইছো ইশিকা? এরপর ইশিকা বলছে, আমি কি বলতে চাইছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো, আর একটু আগে তো তার নমুনা দেখেই এলাম। এরপর তেজ ইশিকাকে কিছু বলতে যাবে, তখন তেজ তরিকে দেখে থেমে যায়। এরপর তেজ তরিকে বলছে, তরি তুমি একটু ওদিকে গিয়ে খেলো, আমি একটু ইশিকা আন্টির সাথে কথা বলবো। এরপর তরি বলছে, ঠিক আছে। এই কথাটা বলে তরি সেখান থেকে চলে যায়। এরপর ইশিকা তেজকে বলছে, খবরদার তেজ, আর কোনো রকম এক্সকিউজ দেওয়ার চেষ্টা করবে না, তুমি অলরেডি সমস্ত লিমিট ক্রস করে গেছো। এরপর তেজ বলছে, কিসের লিমিট, কি বলতে কি চাইছো তুমি? এরপর ইশিকা বলছে, আমি এটাই বলতে চাইছি যে আমি তোমার ফিয়ন্সে, আমার তোমার সঙ্গে আশীর্বাদ হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কদিন পর আমাদের বিয়ে হবে তেজ, তোমার সঙ্গে আমি তোমার ঘরে থাকবো, আর সেই ঘরে তুমি অন্য একটা মেয়েকে ঢুকিয়ে দিলে, আর শুধু তাই নয় তুমি তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তে পারলে কি করে? এরপর তেজ বলছে, কারণ ও অচেনা কোনো মেয়ে নয়, আমার এখনো মনে হচ্ছে যে আমার কোথাও একটা ভুল হচ্ছে, ওই আমার সুধা। এরপর ইশিকা বলছে, কি বলছোটা কি, এটাই তো তোমার বুঝতে ভুল হচ্ছে তেজ, ওই মেয়েটা তোমার সুধা হতে পারে না, because Sudha is no more. আর তেজ, আমি ওই রুক্মিণী সেনগুপ্তর সমস্ত খবর নিয়ে এসেছি। ওই রুক্মিণী সেনগুপ্ত হল প্রীতম সেনগুপ্ত রায়ের কলেজ ফ্রেন্ড, ওরা একসঙ্গে কলেজে পড়াশোনা করত, তারপর নিজেরা কোম্পানি তৈরি করে তেজ ওরা লিভিংও করত। আর রুক্মিণী সেনগুপ্তর বাড়ি তো মুম্বাইতে, ওর বাবার নাম সমরেশ সেনগুপ্ত। তাহলে তুমিই বলো, এই ইনফরমেশনগুলো জানার পর তুমি বলো তো ওই মেয়েটা কি করে তোমার সুধা হতে পারে? এরপর তেজ বলছে, প্রীতম সিংহ রায়কে যদি উনি এতদিন ধরেই চিনে তাহলে আপনি বলে সম্বোধন করবেন কেন? এরপর ইশিকা বলছে, I wash, সবটাই একটা I wash তেজ, ওই মেয়েটা তোমার কাছে সুধা বলে প্রুফ করতে চায়। ওই মেয়েটা আসার আগে সুধার ব্যাপারে সমস্ত ইনফরমেশন নিয়ে এসেছে, সব জানে সুধার সম্বন্ধে, সেই জন্যই তো এত স্মুথলি নাটকটা করে যাচ্ছে। এরপর তেজ বলছে, তুমি এইসবের এতটা শিওর হচ্ছে কি করে? এরপর ইশিকা বলছে, কারণ আমি ইমোশনাল দিয়ে নয়, আমি যুক্তি দিয়ে ভাবছি, আর তুমিও যদি লজিক্যালি চিন্তা করে দেখো তাহলে তুমিও বুঝতে পারবে এই মেয়েটা তোমার সুধা নয়। ও এতদিন পর ফিরতো না যদি ও তোমার সুধা হতো, ও অ্যাক্সিডেন্টের পর সার্ভাইভ করে তোমার কাছে ফিরে আসতো। তেজ, তেজ প্লিজ তুমি আমার কথাটা শোনো, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। এরপর ইশিকা তেজকে জড়িয়ে বলছে, তেজ আমার খুব ভয় লাগছে, আমি চাই না তোমাদের কোনো ক্ষতি হোক। এরপর তেজ ইশিকাকে বলছে, ইশিকা তুমি শোনো, আমি আমার ভালোটা ঠিক ভালো করে বুঝি, আমাকে শেখাতে এসো না, আর আমাদেরকে নিয়ে আমাকেই ভাবতে দাও। এরপর ইশিকা বলছে, এইভাবে কেন বলছো তেজ, আমি কি তোমার পর?
তেজ, আমি তো এই ফ্যামিলির একটা পার্ট, সেই জন্যই তো আমি তোমাকে সঠিক রাস্তাটা দেখাতে চাইছি, আর সেটা তুমি দেখতে চাইছো না। তুমি যদি দেখতে পেতে তাহলে এভাবে নিজের পায়ে নিজে কুড়ুল মারতে না। এরপর তেজ ইশিকাকে বলছে, ইশিকা, আমার না তোমার সঙ্গে এসব নিয়ে কথা বলতে ইচ্ছে করছে না, যাও বাড়ি যাও। এরপর ইশিকা বলছে, না আমি বাড়ি যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। তেজ, তুমি আগে বলো ওই মেয়েটা কি জাদু করেছে তোমার উপর, সেই জন্য তুমি আমাকে ইগনোর করছো? বলো না, ওই মেয়েটা তোমাকে নেশা করিয়েছে তাই না, সেই জন্য তুমি ওর কাছে। এমন সময় সুধা ইশিকাকে বলছে, ইশিকা তুমি ভুলে যেও না, আমি কিন্তু তেজ বসু মল্লিকের স্ত্রী সুধাময়ী বসু মল্লিক। সুধাময়ী তেজের জীবনে থাকতে তেজ কখনো ওই ছাইপাশ ছুঁয়েও দেখতো না, ওর কখনো এইসবের অভ্যেস ছিল না। বরং সুধা ওর জীবন থেকে চলে যাওয়ার পরই তেজের এসবের অভ্যেস হয়েছে। কেন বলো তো? তুমি তো তখন ওর জীবনে ছিলে, আর এখন যদি আমি তোমাকে বলি ইচ্ছে করে তুমি ওকে এইসবের অভ্যেস ধরিয়েছ, ইচ্ছে করে ওকে সারাটা দিন নেশায় ডুবিয়ে রাখতে। এরপর ইশিকা সুধাকে বলছে, how dare you, আপনি আমাদের রিলেশনশিপের ব্যাপারে কতটা জানেন যে এত বড় বড় কথা বলছেন? এরপর সুধা বলছে, আমি জানি না বলেই জিজ্ঞাসা করছি। কেন বলো তো ইশিকা, তেজকে তুমি ওই নেশার ফাঁদে পড়ার হাত থেকে বাঁচাতে পারোনি কেন? তুমি যদি ওর এতই ভালো চাও, তুমি যদি ওকে এতটাই ভালোবাসো, তাহলে কেন বাধা দওনি ওকে? এরপর ইশিকা বলছে, কে বলেছে আপনাকে আমি ওকে বাধা দেইনি? আমি তো তেজকে বারবার নেশা করতে বারণ করতাম, কিন্তু ও আমার কথা একদিনও শুনেনি। আর এক মিনিট, আপনি আমাকে এত প্রশ্ন করছেন কেন এইসব নিয়ে? আপনাকে কেন আমি এত কৈফিয়ত দিতে যাব? হ্যাঁ? এরপর সুধা বলছে, দিতে তুমি বাধ্য, কারণ আমি তেজ বসু মল্লিকের ওয়াইফ সুধাময়ী বসু মল্লিক। এরপর তেজ মনে মনে বলছে, আজ এই কথাগুলো তো আমারও বিশ্বাস করতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এটাই সত্যি। এরপর ইশিকা বলছে, মিথ্যে, আপনি মিথ্যে বলছেন রুক্মিণী সেনগুপ্ত। আর আমি খুব ভালো করে জানি প্রীতম সিংহ রায়ের সঙ্গে আপনার কলেজের পড়াশোনার সময় থেকে আপনার সঙ্গে সম্পর্ক রয়েছে। মিস্টার প্রীতম সিংহ রায় আর রুক্মিণী সেনগুপ্ত একে অপরের ক্লাসমেট। তারপর তারা বিজনেস শুরু করে এবং আপনারা তো একসঙ্গে লিভিংও করতেন, আর সেটা সবাই জানে। এমন সময় সেখানে প্রীতমবাবু আসলে তখন ইশিকা প্রীতমবাবুকে দেখে বলছে, আরে এই তো প্রীতমবাবু চলে এসেছে। আর প্রীতমবাবুকে বলছে, কি প্রীতমবাবু, আমি কি একটাও কথা ভুল বললাম? রুক্মিণী সেনগুপ্ত আর আপনি কলেজ ফ্রেন্ড ছিলেন তো, আপনারা একসঙ্গে লিভিং করতেন আর আপনারা একসঙ্গে বিজনেসও স্টার্ট করেন। এরপর প্রীতমবাবু বলছে, হ্যাঁ বিজনেস। এরপর ইশিকা বলছে, হ্যাঁ কি, হ্যাঁ বলছেন তো? আর তেজকে বলছে, এই তো উনি হ্যাঁ বললেন। আর তেজ তুমি শুনতে পেলে উনি হ্যাঁ বললেন, তার মানে উনি সবার সামনে সত্যিটা স্বীকার করলেন। আর সুধাকে গিয়ে বলছে, কি রুক্মিণী, আপনি এখনো নিজেকে সুধাময়ী বলে দাবি করবেন? আর সব থেকে বড় কথা হলো তো সুধাময়ী তো কলকাতাতে থাকতেন, আপনার মতন তো মুম্বাইতে নয়। এরপর প্রীতমবাবু বলছে, দেখুন ইশিকা ম্যাডাম, রুক্মিণী আসলে। এরপর সুধা প্রীতমবাবুকে বলছে কিছু না বলতে, তখন প্রীতমবাবু চুপ হয়ে যায়। এরপর সুধা ইশিকাকে বলছে, ইশিকা আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, তবে তার আগে আমাকে একটা কথা বলো তো, তুমি যে রুক্মিণীর ব্যাপারে এত সবকিছু জানো, তুমি কি এখন গোয়েন্দাগিরি শুরু করেছো?
তখন ইশিকা বলছে, বাধ্য হয়েছি, কারণ আমি বসু মল্লিক পরিবারের সকলের আর তেজের ভালো চাই, আর আপনি তেজকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছেন, আর সেটা তো আমি দেখে চুপচাপ মুখ বুজে সহ্য করতে পারি না। সেই জন্য আজকে আমি প্রিপেয়ার্ড হয়েই এসেছি মিস রুক্মিণী সেনগুপ্ত। এরপর ইশিকা তেজের হাতে একটা খাম দিয়ে বলছে, তেজ এটা দেখো, আমি তোমাকে এটা দেখানোর জন্যই আজ আমি এই বাড়িতে এসেছি। এরপর তেজ বলছে, কিসের কাগজ এটা? এরপর ইশিকা বলছে, এটা এই বাড়ির stay order, I am finally got it. আর এতদিন এটার জন্যই তো তুমি রুক্মিণী সেনগুপ্তকে এই বাড়িতে রাখতে বাধ্য হয়েছিলে তেজ, আর আমার মনে হয় না আর সেটা দরকার হবে। আমি অন্য উকিল দিয়ে এক্সট্রা টাকা পে করে এই স্টে অর্ডারটা বের করেছি। এখন এই বাড়ি তোমার থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না তেজ। আর এই বাড়িকে বাঁচানোর জন্য কোনো মিথ্যে কথা বলতে হবে না তোমাকে তেজ, কোনো মিথ্যে কথা বলার প্রয়োজন হবে না তোমার। Miss Rukmini Sengupta, you are free now. অনেক নাটক করে আপনি আমাদের টাইম ওয়েস্ট করেছেন। এবারে ব্যাগপত্র গুছিয়ে মিস্টার প্রীতম সিংহ রায় আর তরিকে নিয়ে এই বাড়ি থেকে জাস্ট বেরিয়ে যান রাইট now. এরপর তরি সুধাকে বলছে, মাম্মা মাম্মাম, তুমি তো বললে এটা আমাদের বাড়ি, তাহলে এই পচা আন্টিটা বলছে কেন যে আমরা আর এই বাড়িতে থাকবো না? এরপর জ্যোৎস্না ইশিকাকে ধাক্কা দিয়ে বলছে, এই রাক্ষসীটা কি এই বাড়ির মালকিন নাকি? হ্যাঁ, যে ও বলল আর তোমরা বাড়ি ছেড়ে চলে যাবে, ও বেরোবে এখান থেকে। এরপর তরিতা বলছে, একদমই তাই, তোমার কথা আর আমরা কেউ শুনবো না ইশিকা। আর তরিকে বলছে, না তরি শোনা, তুমি আর তোমার মাম্মাম এই বাড়ি থেকে কোথাও যাবে না, বুঝলে? আর ইশিকা, আর একটা কথা কান খুলে শুনে রাখো, এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা বলার অধিকার তোমার নেই, বুঝলে? এমন সময় মেচকা বলছে, আলবাত আছে, আরে ইশিকা হলো তেজের হবু স্ত্রী। আরে এত ডাকডুল পিটিয়ে জাকজমাট করে ওদের আশীর্বাদ দেওয়া হলো, সবাইকে বলে মেরে দিলে। তাছাড়া বলে যেও না, ওই কিন্তু সত্যিটা সবার সামনে তুলে ধরেছে, না হলে আমরা তো গোল খেয়ে গিয়েছিলাম হালকা করে। এমন সময় সেখানে ইমন এসে বলছে, এবার তাহলে অফিসিয়ালি প্রুফড হয়ে গেল যে তুমি রুক্মিণী, সুধাময়ী নয়। এতদিন তাহলে তুমি সুধা সেজে আমাদের বোকা বানাচ্ছিলে, তাই তো? এরপর ইশিকা বলছে, একদমই তাই, সুধা সেজে এই বাড়ি এই প্রপার্টি সবকিছু নিজের নামে আর তরির নামে করে নিতে চাইছিলেন এই রুক্মিণী সেনগুপ্ত। তখন তেজ ইশিকাকে বলে, ইশিকা কি যাতা কথা বলে যাচ্ছ তুমি? এরপর ইশিকা বলছে, কেন বলবো না তেজ, আর আমি ভয় বা কেন পাবো সেটাই তো বুঝতে পারছি না। স্টে অর্ডার তো এসে গেছে আমাদের কাছে, তাহলে তো সত্যিটা সবার সামনে স্বীকার করা প্রয়োজন। এরপর ইশিকা ইমনকে বলছে, ইমন তুমি যদি ভেবে থাকো উনি রুক্মিণী সুধা নন, সেটার জন্য তুমি কোনো সুবিধা পাবে, তাহলে তুমি ভুল করছো। স্টে অর্ডার তো আমাদের কাছে এসে গেছে, এবার তোমরা যদি এবারের সিকিবাগ অংশ না পাও সেটা ইনশিওর আমি করব। এরপর সার্থক বলছে, wait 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 Ishika madam, ভাগাভাগি এগুলা পরে হোক, আগে এই ডুপ্লিকেটের সাথে কি করা যায় সেটা ভাবতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।